যদি কোনোদিন তুমি আমাকে একটা রুমে একা পেয়ে যাও, তাহলে সবার প্রথমে তুমি আমার সাথে কি করবে বলো বলো?
প্রথমত হাতে থুতু দেব, তারপর বলবো light off please.
Naughty America does it better.
তোমরা কি ভাবছো এইটা করবো? সবার প্রথম আগে এই আঙুলটা কাটবো, আগে এই আঙুলটা কাটবো, তারপর জিজ্ঞাসা করবো যেটা মুখে ঢোকাবো সেই আঙুলটা আগে কাটবো।
ছেলেরা যতই নিজের পায়ে দাঁড়াক না কেন, নিজের বলতে কিছুই নেই, নিচের ওটাও অন্যের কথা ভেবেই উঠে দাঁড়ায়।
না, তোমাকে চ্যালেঞ্জ করলাম, আমারটা দাঁড় করিয়ে দেখাও মা, দেখি দাঁড় করাও।
Naughty America. Nobody, nobody, nobody.
এই আওয়াজগুলো যেন কোথায় একটা শুনেছি।
এই ভিডিওটা শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখো, মজা করো, গায়ে মেখো না।
তো কেমন আছো সবাই? আবার এসে গেছি আমি তোমাদের হাসাতে, presenting the most interesting and entertaining character chele manush। তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো চলো কানে হেডফোনটা গুঁজে নাও আর ভিডিওটা শুরু করা যাক।
ছিঁড়ে যাক শাড়ি, উড়ে যাক লুঙ্গি, তুমি কি হবে গো আমার খাট ভাঙার সঙ্গী?
খেলতে আমি নাবি মাঠে, খেলোয়াড় নাম করে। আজকে দেখি কতদূর খেলতে পারি মুখে আঙুল ভরে।
ছেলেদের হাতের মধ্যে কিছু তো একটা আছে, না হলে ছোট লেবুকে কিভাবে ডাব করে ফেলে।
তুমি এই মালটাকে জিজ্ঞাসা করো যে এর হাতে কি জাদু আছে।
বুঝলে প্রিয়, আমি ট্রেনে চড়েও দেখেছি, আমি প্লেনে চড়েও দেখেছি, শান্তি শুধু তোমার উপর চড়েই।
আমি পাগলিকেও রোস্ট করেছি, আমি গাদাকেও রোস্ট করেছি, ময়া তো শুধু তোমাকেই রোস্ট করে।
जब मेरे साथ थी वो मेरी खास थी वो मेरी शूटर मेरा नशा।
বাবু বলি, আঙুলটা যে তোমার ভোতা হয়ে যাচ্ছে জমির অভাবে।
তুমি থাকতে আবার জমির অভাব? তুমি তো ভাগের জমি, যে পারবে চাষ করবে, ভাগ করে করে চাষ করবে।
2 ইঞ্চির গর্তে 10 মিনিটের মজা, 2 ফোঁটা পড়ে গেলে 10 মাসের সাজা।
তুমি যা করছো দেখো, আবার 9 মাসের জিনিস আবার 6 মাসে না বেরিয়ে যায়।
জীবনটা মাটি চুলোর মতো হয়ে গেছে, বাঁশ একটা শেষ না হতেই আর একটা ভরে দেয়।
জায়গা তো ফাঁকা রেখেছো, যে পারবে সে তো বাঁশ ঢোকাবেই, তাই না?
ফাঁক করে যদি তুমি দেখো সাদা, জানবে একদিন চেটেছিল কোনো দাদা।
আর ফাঁক করে যদি দেখো কালো, বিমবার আর কসবেট দিয়ে ঘষতে হবে, না হলে উঠবে না। এই যা মাল পুরো ঘষে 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 পুরো জং ধরে গেছে, আর যেটা বাংলা কথায় বলে জল গিয়ে গিয়ে লালা পড়ে গেছে। ও কসবেট আর এ দিয়েই ঘষতে হবে, তবেই উঠবে।
সিম্পল লজিক, ভালোবাসা বেড়ে গেলে পা তো ঘাড়ে উঠবেই।
আমি নাগল ভোতা মালটাকে বলতে চাই, পাটা ঘাড়ে না তুলে পেটে দে। দেখ আস্তে আস্তে যখন হাড়ে হাড়ে ব্যথা লাগবে না, সব মানে ঝিরঝির করে সবকিছু চুলকানিগুলো নেমে যাবে। পেটে দিয়ে দেখিস, না পারলে গলায় দিয়ে দিস।
प्यार करना है तो भाभीियों से करो, ये धोखा कम मौका ज्यादा देती है।
ওই মোকার জন্যই তো বৌদির জমিতে সবাই চাষ করে নাগল ভোঁতা করে ফেলছে। তুই কি করবি, ভোঁতাকে ধার দিবি, নাগলগুলো ধার দিয়ে ধার দিয়ে বলবি যা মন্দিরে প্রসাদ, এসে আবার চাষ করে ফেলো। চলো বাদ দাও ভাই, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর একটা জিনিস লক্ষ্য করছি, আগের ভিডিওতে কোনো রেসপন্সই পেলাম না। তোমরা শুধু চাইছো বৌদিদেরকে নিয়ে আসি আর এদেরকে দেখেই তোমরা রেসপন্স দিচ্ছ। ঠিক আছে, তোমাদের যা ইচ্ছা। দেখাচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন জন্য বাই, লাভ you.